নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ফুলকপির 65 রেসিপি করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। এখানে ফুলকপির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। ফুলকপিটা প্রথমে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এরপর এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে যাচ্ছে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, এরপর একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। এবার এর মধ্যে যাবে আদা বাটা, রসুন বাটা। এবার এটা কোটিং করার জন্য এর মধ্যে আমি 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশ্রণটা মেখে নেব। ফুলকপির গায়ে ভালো মতো সব কিছু মাখিয়ে নিতে হবে প্রথমে। এর মধ্যে আপনারা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তো আমি আজকে লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি ফুলকপি। এবার এটা তেলের মধ্যে ভেজে নেব। ফুলকপিটা যেহেতু আমি ভাফাইনি, কাঁচাই রয়েছে, তাই একটু আস্তে আঁচে আস্তে করে এগুলো ভেজে নেব যাতে ফুলকপিটা ভালো মতো ভেতরে সেদ্ধ হয়ে যায়। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে এগুলো সব ভেজে নেব।
সমস্ত ফুলকপি ভাজা তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো বাটা। একটা গ্রেভি বানিয়ে নেব।
টমেটো বাটার পরিবর্তে আপনারা টমেটো সসও দিতে পারেন। তো আমি সস আজকে অল্প দেবো, ওই জন্য বাটাটা একটু বেশি দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। কেউ যদি একটু টক টক খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে ভিনিগার বা লেবুর রসও দেওয়া যায়। তা আমি আজকে ভিনিগার বা লেবুর রস কোনোটাই দেবো না। গ্রেভিটা ভালো মতো কষে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম 2 চিপি মতো সয়া সস। এবার দেবো সামান্য একটু টমেটো সস। গ্রেভিটা হয়ে এসেছে। এবার এর মধ্যে কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে এবার ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ফুলকপির 65 আমার রেডি হয়ে গেছে। উপর দিয়ে আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নেব। এভাবে ফুলকপির 65 রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।